রংপুরের কাউনিয়ায় তৃতীয়বারের মতো উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম মায়াকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন উপজেলার বিভিন্ন এলাকার মানুষেরা। গতকাল শনিবার চেয়ারম্যানের বাসভবনে আনোয়ারুল ইসলাম মায়াকে ফুলের শুভেচ্ছা জানান হারাগাছ মেট্রো প্রেস ক্লাবের সদস্যবৃন্দরা এবং কর্মী সমর্থকরা। Maya বলেন, তিনি যুব সমাজ এবং প্রবীণদের সঙ্গে নিয়ে আগামী ৫ বছর এলাকার জনগণের আত্মসামাজিক উন্নয়ন এবং কর্মস্থানের দিকে বেশি গুরুত্ব দিবেন। আনোয়ারুল ইসলাম Maya তার বক্তব্যে বলেন,
এবারের মতো জনগণ আমাকে নির্বাচিত করেছেন এবং আমাদের অনেকগুলো কাজ আছে। প্রথমে সেই কাজগুলোকে সমাপ্ত করা। ভোটারদেরকে আমি ধন্যবাদ জানাই যে আসলে কাউনিয়া উপজেলায় যে আমরা যে উন্নয়নটা করবো তাদেরকে নিয়ে, এবং আমাদের যে জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করবো সবাইকে নিয়ে। আমার যারা কর্মী সমর্থক আছে তাদেরকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাই। পাশাপাশি এই নির্বাচনে অনেক পক্ষ বিপক্ষ থাকে, এই উপজেলাকে সবাই মিলেমিশে আমরা কাজ করতে চাই, আবার সেইভাবেই যাতে তারা সহনশীল এবং মানবিকতার পরিচয় দেয়।
আমরা আগামীর আপডেট পেতে ভিজিট করুন, সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে SJKBD নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।